গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 8টা বাজে 10। মঙ্গলা কাজ করে দিয়ে দেখছি চলে গেছে। মঙ্গলা তো 6:30টাতেই আসে, ভাই বোন ঘুমোচ্ছে। জানি না মঙ্গলা কাজ করার সময় উঠেছিল কিনা, সেটা ওরা উঠলে তবে বোঝা যাবে। তো যাই হোক, এই জিম থেকে এলাম, এখন ধীরে সুস্থে রেডি টেডি হবো, বেরোবো। আর আজকে তো পাতি লেবু দিয়ে ছাতুর শরবত, আজকে এটাই ব্রেকফাস্ট। আজকে আর কিছু নেই, এই গরম পড়ছে না, আর রুটি খেলেই আমার পেটে ব্যথা হচ্ছে, রুটিটা একদমই খেতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রায়নার মামের ছাতুর শরবত, আমি ছাতুর শরবত খাওয়া হয়ে গেছে, আমারটা খেয়ে আমি এই যে সব মেজে টেজে রেখে দিয়েছি। রায়নার মাম উঠলে রায়নার মাম খাবে, আমি এবার স্নানে যাব। বাজে বেশ 8:30 বাজে। চলো স্নান দান করে এসে রিলস টিলস বানাতে হবে, কাজ থাকে পরপর পরপর কাজ, আর ঘড়ির কাঁটা তো আর থেমে থাকে না। রিলস বানানো ডান, পুরো রেডিও হয়ে গেছি, এবার বেরোবো। আর ওই দিকে না ছেলেটা উঠেছে না মেয়েটা উঠেছে, ওদেরকে ডাকবো, আমি বেরিয়ে যাবো, ওদের তো খাবার করাই আছে। যাই হোক চলো এখন আর কথা বাড়াবো না, তাড়াতাড়ি বেরোতে হয়, নাহলে অটো এত লাইন পড়ে না, এক একদিন খুব দেরি হয়ে যায়। তো চলো এখনকার মতো টাটা, বাড়িতে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে 6টা বাজে, এই সবে ঘরে এলাম। কাজ বলতে একটু বাজার এসছে, এগুলো গোছাবো, আর এইদিকে এগুলো বাসনপত্রগুলো আছে গোছাবো, ওখানে দুটো জিনিসপত্র আছে মাজবো। আর মাম সন্ধে দিচ্ছে, মাম সন্ধে দিচ্ছে, আর রায়ন তো পড়ছে, কারণ রায়নের পরের দিন সায়েন্স পরীক্ষা, কালকে অঙ্ক করেছে, আজকে সায়েন্স পড়ছে। কি পড়ছিস?
সায়েন্স।
হ্যালো, হাতে লেগে রায়ন সায়েন্স পড়ছে, ওই ঘরে দেখালাম। চলো ঘর দোর পুরো পরিষ্কারই আছে, শুধু আমি ওগুলো করি, তারপরে দেখছি কি করছি। কারণ আজকে মেশিনও চালাইনি, তাই কাঁচাও আজকে নেই যে ভাঁজ করবো। তুই ঘুম থেকে উঠলি?
বাবা, রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে আমার আজকে অবস্থা ফুল খারাপ হয়ে গেছে।
ঘুম থেকে উঠলি?
ও রায়ানকে আমি বলিনি, রায়ান এই জায়গাগুলো পরিষ্কার করে দিয়েছে, এইগুলো।
কি নোংরা না?
আর এই সুইচ বোর্ড
পেরেছো? আমি বলতে কবে থেকে বলছি না বাবু সুইচ বোর্ডগুলো হয়েছে, বাবু সুইচ বোর্ডগুলো নোংরা হয়েছে। তোর তো 1.5 মাস ধরে পরীক্ষা চলছে, 1.5 মাস ধরে রকম ক্লিন হচ্ছে না, ঘরটা ঢুকে বোঝা যাচ্ছে তুই আজকে পরিষ্কার করছিস, ঘরে সব সাদা ঝকঝক করছে আজকে।
শুধু একমাত্র তোমার, শুধু একমাত্র কালকে তোমাদের ঘরটা করতে হবে, তোমাদের ঘরটা আর আমি পারছিলাম না করতে।
তুই কালকে করে দিবি আমাদের ঘরটা।
আর আজকে তার মধ্যে কারেন্ট ছিল না, কিছু না, কিভাবে
গরম করতে পারিস নি?
5 ঘন্টা কারেন্ট ছিল না।
খাওয়ার গরম করলি?
সেটা জেনে নয়, তোমাকেই একবার দেখেছিলাম আমি স্টিলের বাটিতে ভাত বের করে, শুধু তো আমার আর রায়ানের পরিমাণ, ওই গরম কোনো রকমে গরম করে
হ্যাঁ,
অনেক বাসন মেজেছে আজকে।
মাছ আর ওই ওটা একটা ইয়ে, প্রথমে উচ্ছে ভাজাটা গরম করে ধুয়ে নিয়ে আবার মাছ গরম করলাম, তারপরে ওই ওই যা গরম ছিল ওই গরম দিয়ে ওরকম ভাবে অ্যাডজাস্ট করে।
ভাতও অল্প একটু গরম হয়েছিল, বেশি গরম হয়নি।
কারেন্ট কি কাজ হচ্ছিল নাকি?
হ্যাঁ, ওটা কিছুই না।
হ্যাঁ, আগের দিন যে কাজ করে গেছে ওই বৃষ্টির মধ্যে যে হয়েছিল ওইটা হচ্ছে ফর the timing এর মতন কাজ করে গেছিল, আজকে পার্মানেন্ট কাজ করলো।
আজকে পুরো পার্মানেন্টলি কাজ করলো, কিন্তু ঘরে ঢুকে বেড়েছে পরিষ্কার।
মিটারের
ওপরগুলো পরিষ্কার করেছিস?
হ্যাঁ, ওপরগুলো অতটা অতভাবে পারিনি, ঝুল দিয়ে
ও ঝকঝক করছে।
The half of the credit of the kitchen goes to me.
হ্যাঁ, হাফ অফ the ক্রেডিটটা কি গোজ টু মি। যাই হোক, ঘরটা একদম ঝকঝক ঝকঝক করছে, ঘরে ঢুকেই বোঝা যাচ্ছে যে আজকে অনেকদিন পর ডাস্টিং হয়েছে ঘরে। যাই হোক, চলো ফ্রেশ ফ্রেশ হই, পরে আসছি। যাই হোক, মোটামুটি কাজ কমপ্লিট। কি করলাম বলো তো, বাসনগুলো ছিল, বাসনগুলো তো গোছালাম, সিঙ্কে যে কটা বাসন ছিল মাজলাম, ওগুলো সব মুছে টুছে গুছিয়ে রেখেছি। কালকে হবে শিবরাত্রি, কালকে নিরামিষ, কালকে খিচুড়ি খাবো। আলুটা নেই, আলুটা ওর বাবা আনলে কালকে সকালে মঙ্গলা কেটে দেবে বা আমি কেটে নেবো কালকে সকালবেলা। এখানে ফুলকপি, গাজর আর বিনস কেটে রেখে দিয়েছি। আর রাত্রেবেলা একটু ভাত কম আছে, তো ভাই বোনকে বললাম একটু তোরা এখন 8টা 7:30 8টা নাগাদ ম্যাগি খেয়ে নে, তাই বাম তাহলে ভাতটা যেটুকু আছে আমাদের চারজনের হয়ে যাবে। তো ওরা একটু ম্যাগি খেয়ে নেবে। রান্নাঘরে ঘরে পড়তে গেছে একটু ডায়েট চিড়ে খেয়ে। আর রাত্রের ডিনারে কী আছে সেটা রাত্রে দেখিয়ে দেবো, পরে দেখিয়ে দেবো। তো চলো এখন একটু বসি, পরে আবার আসছি। রান্নাঘর কিন্তু পুরো ক্লিন।
দিলাম।
এই যে কিরে, কোথায় যাবো এখন আমরা? ওদের ঘরে যাবো এখন আমরা কুম্ভের ছবি দেখতে। আরও অনেক ছবি টবি আছে, দাদা গেছিলো,
তুই কি ওখানে বসিয়ে করিয়ে আনবি?
হ্যাঁ।
যাব। চলো যাই এখন। কি হয়েছে কুম্ভে?
আমি দেখছি।
ধ্বংস হয়ে গেছে কুম্ভা। এদিকে আয়, চল নিচে। আমরা এসে গেছি এই যে কুম্ভের ছবি দেখতে।
জায়গা নিয়ে। এটা যদি 10 একর হয়, আরো 90 একর দেখা বাকি আর কি।
কুম্ভে যাইনি, এখন কুম্ভ এখানেই দেখে নি।
আমি এই জায়গাটায় আসতে আমাকে আসা যাওয়াতে 25 কিলোমিটার লেগেছে।
আর এই বিচ্ছুকে দেখো, বিচ্ছুকে দেখো,
এবার বুঝে দেখুন মেলাটা কত বড়, মানে 100 কিলোমিটার ধরে মেলা বলতে পারেন।
এ বাবা, 100 কিলোমিটার ধরে মেলাই, কতটা জায়গা নিয়ে তাহলে এই পুরো ব্যাপারটা হয়েছে গো।
হ্যাঁ, শুধু মেলা। 1 থেকে 21, 1 থেকে 21 করে সেক্টর ভেঙেছে।
সেক্টর, অনেকগুলো সেক্টর।
1 থেকে 21,
বাপরে,
1 থেকে 21-এর সেক্টরে ছিল।
এই যে
It's mammoth.
আমরা এখন কুম্ভের ছবি দেখবো, মাঝে মাঝে তোমাদেরকেও দেখাচ্ছি।
সেক্টরটা এখানে নেই, আমি দেখাতে পারছি না।
মধুমিতা চা করছে।
আর এটা র্যান্ডম ওয়াইজ আসছে, তো র্যান্ডমই দেখো, ঠিক আছে? আমি বিশ্লেষণ করে দেবো।
হুম হুম হুম।
এই
ও
এটা হচ্ছে
দেখ।
বাবা, সব সাধুরা, এটাও কি
ওখানকার সবচেয়ে
আচ্ছা, এটা কি?
সুন্দর,
আচ্ছা,
পোলকে খায় হচ্ছে এমটা রাখার জন্য, যাতে মনে থাকে।
এটা
রাজধানীতে যদি তোমরা দিল্লির দিকে চড়ে থাকো বা
এদিক ওদিক না যায়।
না,
অন্য কোনো ট্রেনে দিল্লির দিকে চড়ে থাকো, তাহলে ওই ব্রিজটা দিয়েই দিল্লির দিকে যায় ট্রেন।
দারুণ দারুণ।
এটা কি ব্রিজ?
আমি যাইনি দিল্লি, প্রয়াগরাজের ব্রিজ এটাই।
এটাই তো। এরপরে এটা গঙ্গা, এরপরে আবার যমুনা আছে।
না, এটা মানে এর উপর দিয়ে পুরো ওরা একটা সেতু করে দিয়েছে টেম্পোরারি।
বাপরে,
এরকম সেতু আমরা কত নম্বরে 23টা সেতু এরকম করা আছে।
এরকম পুরো ইয়ে করা।
হ্যাঁ, এরকম সেতু, জলের ওপর দিয়ে সেতু, সেগুলো পরে দেখাচ্ছি। আমার সব ছবি অবশ্য প্রসেস করতে পারিনি, ওরকম সেতুর ছবি আমি আলাদা করে তুলেছি।
কুম্ভে না গিয়েও কুম্ভের ফিল করছি আমরা এখানে বসে বসে।
এটা কত উঁচু থেকে তোলা হয়েছে?
এটা আরেকটা গাড়ির ব্রিজ যেটা, সেটা থেকে তোলা।
বাপরে,
ও মানে ড্রোনে তো কিছু তোলা যায়নি।
না, আমার ড্রোনটা কাজ করেনি ওখানে, সেই জন্য তোলাতে পারিনি। সে তো এটা ওই ড্রোনের হাইটেই তুলতে পারে।
কুম্ভে যায়নি তাতে কি আছে, ফিল করছি।
হ্যাঁ, তাও এটা অনেকটা উঁচু করে তোলা, অনেকটা হাইট থেকে তোলা হয়েছে।
অনেক হাইট, হ্যাঁ অনেক হাইট।
আর লোহা
বাবা বাবা,
আর যেটা জাহাজ যেরকম হয় ওই জাহাজেরই মেটেরিয়াল।
কি সুন্দর ক্রিয়েটিভ
এগুলো তো তার মানে প্রচুর তৈরি করতে
এগুলো
ছবি এটা,
হতো।
সব মিলিটারিদের, ওরা অস্থায়ী ব্রিজ বানায় বিভিন্ন ইয়েতে।
দারুণ।
এরকম যদি বলো যে গঙ্গার উপর দিয়ে এতগুলো করেছে ব্রিজ, তাহলে তো অনেক লেগেছে।
হুম হুম হ্যাঁ অনেক।
ইয়ে
বাবা,
দেখছি ওই ছবি যদি থাকে আমি দেখাচ্ছি, ওই ছবি হয়তো নেই। এটা একজন চান করে উঠে আসছে, তার রিফ্লেকশনকে ধরা, তার জলের মধ্যে রিফ্লেকশন।
বাহ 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 বাহ,
ইনফ্যাক্ট আমি এটা ইয়েতে দেবো,
দারুণ এটা,
কন্টেস্টে দেবো এই ছবিটা।
বাহ এটা দারুণ।
স্যাক্রেড
ওটসের বিস্কিট আর যে দুধ চা রাখা আছে।
দিয়ে
এটা তার ফ্যামিলি অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, রাত্রেবেলা ঠান্ডা।
এখানে কুম্ভের ছবি চলছে।
হ্যাঁ, রাতে প্রচন্ড ঠান্ডা, সেই ঠান্ডাতে তারা হাত সেঁকছে।
এই সবাই, ওই যে মধুমিতা, এই পুচকি,
এটা একদম ভোরবেলা 4টে নাগাদের ছবি, তখন আলো প্রায় নেই বললেই
ওরে বাবা,
দারুণ দারুণ ছবি,
চলে, শুধু ক্যামেরাতে উঠেছে, তাই 1.4-এ তোলা, সেই জন্য ওই শার্পনেসটা নেই।
কিন্তু জল কোথায়? এটা পা
এই জায়গাটায় জল নেই, এই জায়গাটায় জল নেই, এই পাটটাতে জল নেই, ওই পাটটাতে জল আছে।
গোড়ালি অব্দি তো জল।
দারুণ দারুণ ছবিগুলো।
এইটা গঙ্গা যমুনা।
এই দেখো তো, ও বসে আছে, তাই কতগুলো টাকা পেয়ে গেছে।
বাহ কি সুন্দর ছবিটা,
এরকম বসে থাকলে পরে টাকা পাবে।
আমরা কিছু
বাহ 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 বাহ
আমি যদি ঠাকুরের কাছে দানের ব্যাপারটা যদি থাকে তাহলে আমি একেই দান করে এসেছি।
বাহ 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 বাহ,
এই আমার কাছে ঠাকুর।
দারুণ ছবিটা উঠেছে।
ছবিটা দারুণ উঠেছে।
এটা কি মন্দির বাঁদিকের?
এই যে
এটা
ওগুলো সব আখাড়া, সব আখাড়া,
এই মেয়েটারই ছবিটা,
সব আকারে।
বিভিন্ন লোকের বিভিন্ন আখাড়া,
ও মানে এগুলো টেম্পোরারি, টেম্পোরারি এগুলো
কত রিস্ক নিয়ে কত কিছু করছে।
সব টেম্পোরারি, সব কিছু টেম্পোরারি, এখানে কোনো কিছু নেই, এটা পুরোটাই চরের উপরে।
ঘোরা, এইদিকে ঘোরা হ্যান্ডেলটা।
বাইরের
চা চলছে, শেষ
না না না
মনে হয়
হয়ে এসছে। আর
না, সবই এখানকার,
সব এখানকার, কিন্তু এত পরিষ্কার, এত ফর্সা
এইদিকে এই যে কুম্ভর ছবি এখনো চলছে।
সব গায়ে ছাই মেখেছে বলে আপনার মনে হচ্ছে ওরকম। সব গায়ে।
তাই না?
পার্লারে বসে স্ট্রেটনিং করছে।
কে কটা চোখের মহিলা, বাপরে
কটা চোখের মহিলা তো ওখানে প্রচুর আছে, কিশোরদাও তুলেছে কটা চোখের মহিলাদের ছবি। ওই ছবিগুলো
অনেক অনেক অনেক
কি
মহিলা না, অন্য মহিলা।
অনেক হঠাৎ করে অনেক মডেল আর সাধু হয়ে গেছে, তারাও সব গেছে।
বয়স্ক, কত বয়স্ক সাধু।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ছবি দেখা শেষ, এখন পাখির ছবি দেখছি আমরা।
এই দেখ
ও মা, প্যাঁচাটাকে
এটা আমি দেখেছি, এটা এডিট
এটা brown fish
দেখ,
করছিল, এটা এডিট করছিল।
owl, brown fish owl.
বাবা
না,
এত বড় হয়
বাবা,
ব্রাউন ব্রাউন ফিশ।
আউলটা, ঠিক এত আউল।
আউল,
আচ্ছা না, আমরা যেগুলো দেখি হুতুম পেঁচা বা লক্ষ্মী পেঁচা, তার মানে এটা কি বাইরের পাখি?
ওগুলো সব ঘরোয়া, ওগুলো সব ঘরোয়া। এগুলো সব ফরেস্টের দিকে থাকে, মানে যেখানে জল, যেখানে মাছ পাওয়া যায় সেসব জায়গায় থাকে।
বাবা, জঙ্গল,
ও
ওরা কি ফিশ খায়?
এটা হচ্ছে কাটোয়ায়, কিছুক্ষণ পরে উড়ে গেল, আমাদের তার
বাবা বাবা,
উড়ে গেল না?
মধ্যে মেরে দিতে হলো। আমরা রেডি থাকি, টর্চটা মারলে
ও
হ্যাঁ মারলে সকাল করে তুলতে থাকে।
মারতে থাকি।
ফটফট ফটফট করে, ও তার মধ্যে যা এলো এলো।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
তারপর ওখান থেকে বাছাই করে নি।
রায়ানও চলে এসছে। রায়ান তো এমনি সায়েন্টিস্ট হবে, তাই সায়েন্স আর বেশি পড়বে
এটা যেখানে ছিলাম কাটোয়াতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, তাই রায়ানও ছবি দেখতে চলে এসছে।
সেই ছেলেটার বাড়ি, এই হোমস্টে।
আচ্ছা, সিঁড়িটা এই সুন্দরবনেই থাকে
ফ্যালকন বলে একে।
ফ্যালকন নামটা শুনেছি।
না?
না, এ সব জায়গাতেই থাকে।
ফ্যালকন ওয়ার্ল্ডের সব থেকে ফাস্টেস্ট বার্ড।
ফাস্টেস্ট, সবচেয়ে দ্রুত নেমে ছো মেরে নিয়ে চলে যেতে পারে, এর থেকে আর কেউ পারে না।
ওই বাবা,
ফ্যালকন।
ফ্যালকন, পেলিগ্রিন ফ্যালকন বলে একে।
এই ব্লগটা যদি অমিতাভ বচ্চনের কাছে পৌঁছে যায়, তোমাকে কেবিসিতে নিয়ে যাবে।
ফ্যালকন বাবা। তারপর দেখবো বসে আছি আমি, তারপর আমি বসে আছি।
এ কটা ছবি আমি করেছি, এখন অনেক ছবি।
তারপর দেখা গেল একটা পাখির ছবি দিয়ে দেবে, বলুন এটা কি পাখির ছবি?
এ বাবা, করো ভিডিও করো, তোমার তো করার ইচ্ছা ছিল, করো।
রুদ্রাক্ষ বাবা, এ মা, রুদ্রাক্ষ বাবা, এই যে, এই যে রুদ্রাক্ষ বাবা। মা গো মা, কতগুলো রুদ্রাক্ষ পড়েছে গো। ওই ওয়েটে, ওই ওয়েট রাখছে কি করে শরীরে?
তবুও গাঁজা পড়ছে।
My goodness, কি অবস্থা।
এত সোনা পড়লে তবুও।
যাকে আমাদের একজন দর্শক বন্ধু বেড়েছে, ডলি যোগ হয়েছে।
এটা জুনা আখাড়ার ভেতর।
এখন ছবি দেখা শেষ, এখন আমাদের হোলির আলোচনা চলছে।
রং দিয়ে দেবে, যা খুশি করো। ওকে,
হোলির এবার শো স্টপার হচ্ছে ডলি।
হ্যাঁ হ্যাঁ,
এবার হোলির দিন দেখাবো কেন ডলি শো স্টপার।
এই আমাদের একটা মোটামুটি আমরা একটা ধরেছিলাম।
ও বাবা, মধুমিতার ঘরে আমরা যাইনি এখন। এই যে স্বর্ণার গিফটটা এসছে, সেদিন স্বর্ণার বার্থডে গেছে, আমরা তিনজনে মিলে স্বর্ণার জন্য এই গিফটটা কিনেছি।
এটা ইয়ে ইয়ে করে দাও না, এটা সমেতই দাও।
এটা সমেতই দেবো, এটা দেখানোর জন্য একটু করেছে।
এইটা সমেতই দেবো, দেখাচ্ছি।
বাহ, খুব সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে না? আমি ভাবছি এর বড় সাইজটা আমি অর্ডার করে নেবো।
এটা স্বর্ণার জন্য গিফট, বাহ খুব সুন্দর হয়েছে।
আমার প্যান্টটা তো এত বড় আছে। এই স্বর্ণের গিফট।
বাহ, বিউটিফুল, অ্যাবসলিউটলি বিউটিফুল।
হ্যাঁ ভীষণ সুন্দর হয়েছে গিফটটা।
এটা কত নিয়েছে?
এসে গেছি ঘরে, বাজে 10টা। একটু ভাত খাবি তো?
একটু একদম আমি একদম।
তুইও এক গাল খেয়ে নে, বাবার সাথে খেয়ে নে, আলাদা দিচ্ছি না, কিন্তু একেবারে না খেয়ে শুস না। ওরা তো ম্যাগি খেয়েছে বললামই, আমি তখন মধুমিতার ঘরে ছিলাম। আর ডিনারে আছে ওইদিকে ভাত গরম হচ্ছে মাইক্রোওভেনে, এটা ঢুকিয়ে দাও না, যেখানে ঢোকানো থাকে এটা ঢুকিয়ে দাও। আর আছে হচ্ছে এই যে উচ্ছে কুমড়ো ভাজা আর ভোলা মাছের ঝাল।
এটা এটা কি আছে গো?
তো শশাটা কাটবো, একটা শশাই কাটবো, ওটা ছাতু ছাতু ঢালতে হবে, রাখো।
ছাতুটা ঢেলে রেখো, ছাতু মুড়ি দুটোই ঢেলে রেখো।
হ্যাঁ যাই হোক, চলো খেয়ে দিয়ে নিই, আর খাওয়ার সাথে সাথে আজকের ব্লগটাও শেষ করে দিই। আজকে বেশ ভালোই আমরা পূর্ণ করে এলাম। মাম কুম্ভ না গিয়ে তুই সেটাও করতে পারলি না, নিচে গিয়ে কুম্ভর ছবি দেখতে পারলি না, আমরা তো দেখে টেকে পূর্ণও করে এলাম।
তাও দেখতে পারিনি, ভালো হয়েছে।
তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ভোরে। ততক্ষণের জন্য tata, bye bye.
Good night.